ইজ্জত দেওয়ার মালিক কে? অত ইজ্জু মান তাশাউ অত যিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। সব ক্ষমতার মালিক কে? সব ক্ষমতার মালিক কে? এইবারে শয়তানের আর একটা চরিত্র, এক একটা চরিত্র মিলান। সূরা বাকারা 204 থেকে 9 নম্বর আয়াত পর্যন্ত বিশাল এক আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন এখানে শয়তানের আরো কিছু চরিত্র বয়ান করেছেন। মানুষ শয়তান, অমিনান নাস মান ইউজিবুকা কাওলুহু ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইউশহিদুল্লাহ আলা মা ফি কলবিহি ওয়া হুয়া আলাদুল খিসাম। এই বিষয়টা বলার আগে আমি আপনাদেরকে বলি, আদম আলাইহিস সালাম যখন জান্নাত থেকে দুনিয়াতে অবতরণ করছিলেন, সঙ্গে তার স্ত্রীও আছে। তিনি জানতে পারলেন ইবলিস শয়তানকেও দুনিয়ায় নামিয়ে দেওয়া হচ্ছে। আদম আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেলেন, যে ইবলিস শয়তান আমাকে ধোঁকা দিল, আমার সঙ্গে প্রতারণা করলো, আমাকে জান্নাত থেকে বের করার আয়োজন করলো, সেই ইবলিস আমার সঙ্গেই যাচ্ছে, ও তো আমার সন্তানদেরকেও ধোঁকা দিবে। আরো দুশ্চিন্তার কারণ হলো, আমার সন্তানের বয়স হবে 60, 70, 80 বছর, ইবলিসের বয়স হবে কিয়ামত পর্যন্ত। আমার সন্তান যখন ইবলিসের ইবলিসিয়ার শয়তানের শয়তানি সম্পর্কে একটু ধারণা পাবে, অভিজ্ঞতা অর্জন করবে, ওর কলা কৌশল জানতে পারবে, সে সময় আমার সন্তানের মৃত্যুর সময় ঘনিয়ে আসবে। পক্ষান্তরে ইবলিস তার সারা জীবনের জমানো কলা কৌশল, সারা জীবনের অভিজ্ঞতা কাজে লাগিয়ে আমার সন্তানদেরকে গোমরা করবে, পথভ্রষ্ট করবে। এটা থেকে, শয়তানের খপ্পর থেকে আমার সন্তান তো বাঁচতে পারবে না। আদম আলাইহিস সালাম যখন এই চিন্তা করছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আদমের অন্তরের খবর জানলেন, সঙ্গে সঙ্গে আদমকে জানিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটা আমাদেরকে জানানোর জন্য কোরআনের সূরা বাকারার 38 নম্বর আয়াতে কোট করে দিয়েছেন। এরশাদ হচ্ছে, কুলনা হাবিতু মিনহা জামিআ। ও আদম, তুমি এবং তোমার স্ত্রী সন্তান সহ তোমরা সকলেই দুনিয়ায় নেমে যাও।
ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, আমি তোমাদেরকে এমনিতেই ছেড়ে দিচ্ছি না। শয়তান চাইলেই তোমাদের ধোকা দিবে, শয়তান চাইলেই তোমাদের ক্ষতি করবে, শয়তান চাইলেই তোমাদেরকে জাহান্নামী বানাবে। খবরদার, শয়তানের এই ক্ষমতা থাকবে না। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, আমার পক্ষ থেকে তোমাদের কাছে হেদায়েত যাবে, রোড ম্যাপ যাবে, সংবিধান যাবে। রোড ম্যাপ, হুদান, রোড ম্যাপ। গুগল ম্যাপ দেখে আপনার রাস্তায় গাড়ি চালান, গুগল ম্যাপ দেখে যেরকম ভাবে রাস্তায় গাড়ি চালানো হয়, আল্লাহ বলছেন হুদান, আমি তোমাদের জন্য রোড ম্যাপ দিচ্ছি, সংবিধান দিচ্ছি, নীতিমালা দিচ্ছি। ফামান তাবিআ হুদায়া, যেই ব্যক্তি, যেই সমাজ, যেই রাষ্ট্র, যেই আদালত, যেই সংসদ আমার নীতিমালা অনুসরণ করে চলবে, আমার রোড ম্যাপ মেনে চলবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই। শয়তানের শক্তি যত বড় হোক না কেন, শয়তানের কাছে যত বড় পারমাণবিক বোমা থাকুক না কেন, ক্ষেপণাস্ত্র থাকুক না কেন, ওদের লক্ষ লক্ষ সৈনিক থাকুক না কেন, আল্লাহ বলছেন ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, যারা আমার সংবিধান মেনে চলবে, আমার নীতিমালা মেনে চলবে, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই। কে বলেছেন? আল্লাহ তাআলা যে সংবিধান দেওয়ার জন্য অঙ্গীকার করলেন, সেই সংবিধানের নাম কি? এই জন্য কোরআনের শুরুতে আল্লাহ বলেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এ হলো সেই কিতাব, যেই কিতাব দেওয়ার জন্য আমি তোমাদের পিতা আদমকে অঙ্গীকার করেছিলাম, হুদান দান করব, হুদান রোড ম্যাপ দিব। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এটাই হচ্ছে সেই হুদান, এটাই হচ্ছে সেই পথ প্রদর্শক, এটাই হচ্ছে সেই পথ নির্দেশিকা, এটাই হচ্ছে সেই রোড ম্যাপ, এটাই হচ্ছে সেই সংবিধান। কে বলেছেন? এই কারণে ভালো করে বুঝে রাখুন, কোরআনের শুরুতে, এই সূরা শুরুতে আল্লাহ তাআলা প্রথমে মানুষকে তিন ভাগে ভাগ করেছেন। কয় ভাগে? কয় ভাগে? প্রথম প্রকার হুদাল্লিল মুত্তাকিন, এখান থেকে মুত্তাকিনদের পরিচয় দিয়েছেন। পাঁচটা আয়াত মুত্তাকিনদের পরিচয় দিয়েছে।
এরপরে মুত্তাকিনদের বিপরীতে কাফেরুন, এদের পরিচয় দিয়েছে দুইটা আয়াতে। কয়টা আয়াতে? মোট কয়টা গেল? 5 আর 2 কত? 7। 8 নম্বর আয়াত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আর এক প্রকার মানুষের পরিচয় দিয়েছেন। যেই লোকগুলো মুত্তাকিন মুমিনও না, আবার কাফেরও না, এরা মুখে আল্লাহকে স্বীকার করে, অন্তরে কাফের, মৌখিকভাবে মুসলমান, অন্তর থেকে কাফের। এই লোকগুলোর নাম কি? আজকে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি দিব আপনাদেরকে, সেটা হচ্ছে ইনশাআল্লাহ মুনাফিকদের কিছু লক্ষণ আপনারা জানেন। এটা সাধারণ মুনাফিক জিজ্ঞেস করলে অনেকেই পারবেন। মুনাফিকের তিন লক্ষণ: ইদা হাদ্দাসা কাযাবা, কথা বললে মিথ্যা বলে, ওয়াইদা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে খেলাফ করে, ওয়াইদা তুমিনা খানা, আমানত রাখলে খেয়ানত করে। এই তিনটা হলো এক হাদিস। আর এক হাদিসে আরেকটা বেশি আছে। যারা মিশকাত পড়ান তারা জানেন, আরবাউন মান কুন্না ফীহি কানা মুনাফিকান খালিসান।